আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। যারা সবসময় শাড়ি পরেন, যারা একটু কম বাজেটের মধ্যে একটু ভালো কোয়ালিটির শাড়ি চাচ্ছেন, যে রেগুলার অফিসে যারা শাড়ি পরে যান অথবা যারা স্কুলে জব করেন তারা তো রেগুলার শাড়ি পরে যান, তো তারা তাদের জন্য আজকের এই কালেকশানগুলো একদমই বেস্ট। এছাড়াও গায়ে হলুদের জন্য এখানের কিছু কালেকশন নিতে পারেন, খুবই সুন্দর সুন্দর কালেকশান আছে। আর এই শাড়িগুলোর কোয়ালিটি কিন্তু দাম অনুযায়ী অনেক ভালো, তাই আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এখানে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু cotton saree, কিছু হাফ সিল্ক jamdani saree কিছু আছে, আরও আপনারা পেয়ে যাচ্ছেন সুতি jamdani saree. এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা হাফ সিল্কের উপর স্ক্রিন প্রিন্ট করা, দেন হ্যান্ড প্রিন্ট শাড়ি, দেন পেয়ে যাচ্ছেন আপনারা চান্দেরি সিল্ক শাড়ি, মানে বিভিন্ন টাইপের শাড়ি নিয়ে এসেছি। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই শাড়িগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই কম প্রাইসে এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নেবেন, যেইটাই পছন্দ হবে সেটাই দেওয়া যাবে। হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে না, এই শাড়িগুলোর কোনো শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে না, শুধুমাত্র শাড়িটা। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।